সালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের অ্যাপসারের মাধ্যমে খুব সহজে আকামা নাম্বার দিয়ে আকামার ডেট চেক করবেন। আপনার আকামার মেয়াদ আছে কি নেই এটা চেক করার জন্য আপনারা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো আমি ক্রোম ব্রাউজারে এখানে চলে এসেছি। উপরে এখানে লিখব অ্যাপসার। এখানে অ্যাপসার লেখার পরে আমরা অ্যাপসারের উপর চার্জ করব। তো এখানে আগে যেগুলো সিস্টেম ছিল, আমরা যদি এখন বিভিন্ন ধরনের অ্যাপসার আছে, আপনারা সবগুলো দিয়ে লগ ইন করতে পারবেন না। আমরা যদি এটার উপর যদি ট্যাপ করি অ্যাপসারের উপর, এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। আমাদের জন্য যে ইন্ডিভিজুয়ালটা আছে এবং বিজনেস এবং গভর্নমেন্ট। তো আমাদের যেহেতু এটাই উপরের এটা, তো আমরা এটাতে যদি ট্যাপ যদি করি, উপরের এটাতে যদি ট্যাপ করি, তো বর্তমানে দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড এবং আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এটা ওপেন করতে হবে কিন্তু। তো আমরা এটা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এটা ওপেন করে দিব। তো আমি এটা ওপেন করে দিচ্ছি। তো এরপরে একটি ওটিপি চলে আসবে আমাদের নাম্বারের উপর, যে নাম্বার দিয়ে অ্যাপসারটি খোলা। আমরা ওটিপি এখানে সুন্দরভাবে বসে দিব। আবারও দেখে নিচ্ছি। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসার কিন্তু ওপেন হয়ে গেছে। তো আমরা আকামা চেক করার জন্য কি করব, আমরা নিচে চলে আসব। আসার পরে এখানে আমরা চেক করব কোথায় আকামাটির চেক করার অপশনটি আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কোরিয়া আকামা এক্সপায়ার সার্ভিস। তো এখানে অপশনটি আছে, আমরা অপশনটির উপর ট্যাপ করে দিব। দেওয়ার পরে এখানেই আপনাদের দুইটি অপশন ফিল আপ করতে হবে। উপরে যার আকামাটি আপনারা চেক করতে চাচ্ছেন তার আকামার নাম্বার এখানে বসাবেন উপরে, এবং আপনারা যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন এটা এখানে নিচে বসে ভিউ অপশনে আপনারা ট্যাপ করবেন। তো আমি আকামার নাম্বার এখানে বসে দিচ্ছি একটি। তো আকামা নাম্বার এবং আমাদের যেই ক্যাপচার কোডটি আছে এটা আমরা বসিয়ে আমরা ভিউ করে দিব। তো ক্যাপচার কোডটি যদি বোঝা না যায়, আপনারা সাইটে যেই চিহ্নটি দেখতে পাচ্ছেন গোল আকারের মতো, ওটার উপর ট্যাপ করে দিবেন, দিলে ক্যাপচার কোড কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে আমি দেখাচ্ছি, এখানে আপনারা এটা ট্যাপ করবেন, করলে ক্যাপচার কোড কিন্তু চেঞ্জ হয়ে যাবে যদি বোঝা না যায়। তো এবার আমরা এটা ভিউ করে দিব।
তো ভিউ করা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আকামার কিন্তু ডেট যেটা সেটা কিন্তু এখানেই চলে এসেছে। তো খুব সহজেই আপনারা আকামা এভাবে আপনাদের অ্যাপসার দিয়ে যে কারো আকামা আপনারা চেক করতে পারবেন খুব সহজেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।